রাতের গভীর নীরবতা, চারপাশ যখন নিস্তব্ধ আর সবার চোখ ঘুমে আচ্ছন্ন, ঠিক তখন কিছু হৃদয় আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। তাদের চোখ ভিজে যায় অশ্রু জলে, আর সেই অশ্রু হয়ে ওঠে মরুভূমির বুকে এক ফোঁটা পানির মতো অমূল্য। দুনিয়ার চোখে কান্না হয়তো দুর্বলতার প্রতীক, কিন্তু আল্লাহর কাছে এই কান্না মানুষের অন্তরের দৃঢ়তা, আত্মার পরিশুদ্ধি আর হৃদয়ের প্রশান্তির প্রতীক। তাই বলা হয়, যে রাতে আল্লাহর দরবারে কান্না করে, সে দিনের আলোতেও সম্মানিত হয়। তাহাজ্জুদ নামাজ এটি কেবল একটি নফল ইবাদত নয়, এটি হল আত্মার গভীর থেকে উঠে আসা এক অন্তরঙ্গ আলাপন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে স্পষ্টভাবে বলেছেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ কায়েম করো, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত। আশা করা যায় তোমার রব তোমাকে মাকামে মাহমুদে পৌঁছে দেবেন। এই নামাজই একজন মুমিনকে এনে দেয় আল্লাহর বিশেষ নৈকট্য এবং দুনিয়া আখেরাতের মর্যাদা। বিজ্ঞানের দৃষ্টিতেও এর রয়েছে অসাধারণ উপকারিতা। যখন মানুষ আবেগঘন হয়ে কাঁদে, তখন শরীর থেকে কর্টিসল নামক স্ট্রেস হরমোন বের হয়ে যায়। এতে মানসিক চাপ কমে আর হৃদয় হালকা অনুভব করে। কান্নার সাথে নিঃসৃত হয় অক্সিটোসিন ও এন্ডোরফিনের মতো ফিল গুড হরমোন, যা আমাদের মনে শান্তি আনে, ব্যথা কমায় আর মনকে প্রশান্ত করে। ঠিক সেই সময়টাতেই আল্লাহ বান্দার সবচেয়ে নিকটবর্তী হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ প্রহরে আল্লাহ তাআলা তার বান্দাদের ডাক দেন, কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। কে আছে দোয়া করবে, আমি কবুল করব। ভোরে ঘুম থেকে ওঠা মানুষের মনোজগতে এক ধরনের ইতিবাচক পরিবর্তন আসে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ফজরের আগে জেগে ওঠে তাদের মধ্যে বিষণ্ণতা ও উদ্বেগ তুলনামূলকভাবে কম হয়। ভোরের স্নিগ্ধ পরিবেশ, শান্ত বাতাস ও নীরবতা আমাদের মস্তিষ্ককে সক্রিয় করে এবং সারাদিনের কাজের জন্য ইতিবাচক শক্তি তৈরি করে। তাহাজ্জুদের শারীরিক নড়াচড়াও আমাদের শরীরের জন্য উপকারী। নামাজের প্রতিটি রুকুসিজদা শরীরের পেশিকে সক্রিয় করে, যা হালকা ব্যায়ামের মতো কাজ করে এবং হৃৎস্পন্দন ও রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। আল্লাহর দরবারে গোপনে কেঁদে নেওয়ার মধ্যে আছে এক অদ্ভুত শক্তি। এই কান্না মানুষকে দুর্বল নয়, বরং ভিতর থেকে দৃঢ় করে তোলে। যে ব্যক্তি রাতের আধারে নিজের প্রভুর সামনে দাঁড়িয়ে নিজের দুঃখ, কষ্ট, চাওয়া পাওয়ার কথা তুলে ধরে, তার হৃদয় হয় পরিশুদ্ধ, তার মন হয় শান্ত এবং দিনের আলোতে সে হয়ে ওঠে আত্মবিশ্বাসী ও সম্মানিত। আল্লাহ তার অন্তরে এমন এক প্রশান্তি দান করেন যা দুনিয়ার কোনো সম্পদে পাওয়া সম্ভব নয়।
ভাবুন তো, আপনার প্রভু, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর মালিক, তিনি রাতের শেষ ভাগে আপনাকে ডাকছেন, বলছেন, এসো আমার বান্দা, তোমার চোখের জল আমার কাছে অমূল্য, তোমার দোয়া আমি শুনব, তোমার কষ্ট আমি লাঘব করব। তাই রাতের কিছুটা সময় আল্লাহর জন্য বের করে নিন। কয়েক রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ুন, দু হাত তুলে দোয়া করুন আর চোখের কোণায় জমা কৃতজ্ঞতার অশ্রু ঝরিয়ে দিন। হয়তো এই নিঃশব্দ রাতের কান্নাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, আপনার দুঃখকে আনন্দে রূপান্তর করবে, আপনাকে দেবে এক নতুন সম্মানিত পরিচয়। আজ থেকে সংকল্প নিন, রাতের শেষ প্রহরকে করবেন আল্লাহর নৈকট্য অর্জনের সোপান। তাহাজ্জুদ হবে আপনার জীবনের শান্তি, শক্তি আর সাফল্যের দরজা। আল্লাহর সাথে এই সম্পর্কই আপনাকে বানাবে দুনিয়া ও আখেরাতের প্রকৃত বিজয়ী।